ফজিলত সম্পর্কে কিতাবটা শুরুই করছেন, ওই জায়গায় বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে তিনটা কিচ্ছা আছে। ওখানে ওই দিন পড়লাম একটা গল্প, বিসমিল্লাহির রহমানির রহিম। এক ইহুদি স্বামী ফাসেক, মুসলমান হইছে কিন্তু পাপ ছাড়তে পারে না। ঘটনাক্রমে মুসলমান হওয়ার পরে বিয়ে করছে, এই বিবি আবার নেককার, বিবি নেককার। এখন এই স্ত্রী যখনই কোনো জিনিসের মধ্যে হাত দেয়, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যে কাজই করে বিসমিল্লাহ। স্বামী পাপী তো, এ ভাল লাগে না। আরেকদিন স্ত্রীর জিজ্ঞাসা করে, এই কি পাইছো তুমি? কথায় কথায় বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, সব খালি বিসমিল্লাহর জিকির শুরু করে দেবে, বিসমিল্লাহ কেউ কয়, স্বামী বিসমিল্লাহ সব হয়, বিসমিল্লাহ সব হয়। স্বামী মনে মনে কয়, দাঁড়া বিসমিল্লাহ ছুটাইতেছি, বিসমিল্লাহ ছাড়াইতেছি। এবার উনি প্ল্যান করে একটা থলির মধ্যে কিছু টাকা রাইখা এই থলিটা স্ত্রীর হাতে দিছে। স্ত্রীর হাতে, এই তোমার কাছে এটা আমানত দিলাম, তুমি এটা নিয়ে এক জায়গায় রাখো, আবার যখন চাই দিয়ে দিবা। স্ত্রী বিসমিল্লাহির রহমানির রহিম বলে থলিটা নিছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে চাবি দিয়ে আলমারি খুলছে মনে করে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক জায়গায় রাখছে, আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে লক করছে। স্বামী পিছনে দেখে যে তালাটা কেউ চাবিটা কোথায় রাখে, চাবি যেখানে রাখছে স্বামী দেখে রাখছে। আরেকবার স্ত্রী গোসলে গেছে, স্বামী এদিক দিয়ে চাবি আইনা ড্রয়ারটা খুলে ওখান থেকে থলিটা নিয়ে পানির মধ্যে ফালাইয়া দিছে। পরীক্ষা। পরের দিন স্বামী বলতেছে স্ত্রীকে, স্ত্রী আমি যে টাকাগুলো কালকে তোমার কাছে রাখছিলাম আজকে তো দরকার, আমার টাকাগুলো আমাকে দাও। স্ত্রীর কাম কি? সবাই বলেন। আল্লাহর ওলি লেখেন, দিনদার পরহেজগার স্ত্রী আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে চাবিটা হাতে নেয়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ড্রয়ারের মধ্যে চাবিটা লাগায়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ড্রয়ারটা খুলে ওদিক দিয়ে আসমানের মালিক বলেন, জিব্রাইল কি তামাশা দেখতেছ? আমার বান্দিকে কষ্ট দিবে, আমার আল্লাহ রহমান রহিম তিনটা নাম যে বাক্যের মধ্যে আছে ওই বিসমিল্লাহির রহমানির রহিমের বেইজ্জতি হবে না জিব্রাইল, না, এটা হইতে পারে না। ডয়ারটা টান দিয়ে মাত্র খোলা শুরু করছে, ডয়ারটা খুলে তার হাতটা যেখানে থলি ছিল ওই জায়গায় হাতটা রাখবার আগে তুমি থলিটা টাকা সহ ওই জায়গায় রেখে আসো। এবার দিনদার স্ত্রী বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ডয়ারটা টান দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত রাখে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে থলিটা ধরে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডয়ারটা আবার লাগায়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে স্বামীর কাছে এনে থলিটা দিয়ে দেয়।
স্বামী গো স্ত্রী, কি এটা, কি কি করলা কি? স্ত্রী তো জানে না স্বামী যে চোর, কানা তো মনে মনেই জানা, চোরের মন পুলিশ পুলিশ। বেগম এটা করতে আনলাম, করতে আনলাম মানে এনতে আনলাম, ড্রয়ার থেকে আনলাম। কই থলি তো এটা ওইটাই, কই ওইটা না তো কোনটা? সুবহানাল্লাহ। স্বামী আমার, আমি তো বদলানোর মানুষ না, আপনি যে থলি দিছেন ওইটাই। স্বামী ভালো করে দেখে, হা হা থলিও তো ওইটা, ভিতরে টাকাগুলো গনে গুনে দেখে টাকাও তো ওইটি। এবার স্ত্রীকে বলে, স্ত্রী আমি তোমাকে লজ্জা দেওয়ার জন্যে এখান থেকে আমি তোমার অগোচরে থলিটা নিয়ে গিয়েছিলাম, পানির মধ্যে ফেলে দিয়েছিলাম, যেখান থেকে আর থলিটা উঠানোর কোনো কথা না, উঠে আসার কথা না। তুমি বিসমিল্লাহির রহমানির রহিমের আমলের কারণে আজকে থলিটা যখন আমাকে ফেরত দিলা, ওয়াদা দিলাম গো বেগম, আর কোনোদিন বিসমিল্লাহ ছাড়বো না। মাসের বেতন যখন পান কইবেন বিসমিল্লাহ, দোকানটা যখন খুলবেন কইবেন বিসমিল্লাহ, ক্যাশটার মধ্যে বসবেন বলবেন বিসমিল্লাহ, পকেটের মধ্যে টাকা রাখবেন বলবেন বিসমিল্লাহ, টাকাটা বাইর করে রিক্সাওয়ালার রিক্সা ভাড়া দিবেন দেখবেন বিসমিল্লাহ। করেন কয়দিন দেখেন বরকত কারে কয়, জীবনে পকেট খালি হইব না আপনার। করেন না, এটি করতো না। ইরান তুরানে খালি সুদ ঘুষ, কেমনে এটা বরকতের কাম নাই। আল্লাহ আমাদেরকে বরকতওয়ালা জিন্দেগি দান করেন। হাদিসে আসছে আল্লাহর রাসূল বলেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা ফীহি বিবিসমিল্লাহ ফাহুয়া আকতা, ওয়া ফী রিওয়ায়াতিন ফাহুয়া আজজাম, ওয়া ফী রিওয়ায়াতিন ফাহুয়া আবতার। আল্লাহর রাসূল বলেন, বান্দা যে কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু করে এটা লেজ কাটা থাকে, এটা আধা হয়, আধা আধা, এটা পুরা হয় না। বিসমিল্লাহ ছাড়া যে কাজ হয় এর বরকত শূন্য হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। বিসমিল্লাহ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।